বন্ধুরা, আমরা কিন্তু এই যে জঙ্গলের ভিতর থেকে রাস্তা থেকে যাইতেছি। গাড়ির হেডলাইট যদি এদিকটা দেখাই, এই যে দেন পুরা জঙ্গল। যদি এদিকটা দেখাই, এই যে পুরা জঙ্গল, একদম পুরা জঙ্গলের ভিতর থেকে রাত্রে কাঁচা রাস্তায় যাই। আমি জুম করে যদি দেখাই, এই যে কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তার ভিতর থেকে আমরা যাইতেছি, গাড়ির গ্লাস টেলাস সব উঠাইয়া। কারণ যদি মনে করেন যে এই যে হায়না আছে, হায়না ইয়ে ধরে, তাহলে কই যাবো? গাড়ির গ্লাস টেলাস সব বন্ধ করে আমরা যাইতেছি এই যে জঙ্গলের ভিতর থেকে। কারণ জঙ্গলের ভিতর থেকে যাওয়াটা অনেকটা রিস্ক, তাই তারপরেও যাইতেছি আমরা এই জঙ্গলের ভিতর থেকে। এবং প্রতিনিয়তই যাই এখান থেকে, দুই দিন তিন দিন পর পরই এখান থেকে যাই। আসলে এই রাস্তাটা হচ্ছে সংক্ষেপ রাস্তা, ওদিক থেকে ঘুরে যেতে হলে ছয় কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, আর এখান থেকে গেলে ছয় কিলোমিটার জায়গা কম, পেট্রোল খরচ কম হইবে এবং সংক্ষিপ্ত পথ যাওয়ার জন্য। ও পুরো ধাক্কাইতেছে, মনে হইতেছে বাংলাদেশে ইটের রাস্তায় আছি। ইটের রাস্তায় গাড়ি চালালে যেরকম হয় সেরকমের। দেখেন আমরা এই যে কাঁচা রাস্তা, একদম একদম কাঁচা রাস্তা, মনে করেন বৃষ্টি এলে বালির মধ্যে গাড়ি যাইতে হইব, এরকমের অবস্থা। আর এই যে বালিটা দেখছেন, এখানে কিন্তু একটা ই আছে, ফুটবল খেলার মাঠ আছে, ঠিক আছে। এই যে দেখেন, দেখাই সাইডে, এই যে মরুভূমির ভিতরে পানি ছাড়া গাছগুলো কিন্তু জীবিত থাকে। এই গাছগুলা, এটা কিন্তু কেউ পানি দেয় নাই মরুভূমিতে, তারপরে এই গাছগুলা কিন্তু অত্যন্ত সুন্দরভাবে বেঁচে থাকে, এই যে গাছগুলা। আর এইগুলোই কিন্তু উটের খাবার। এই মরুভূমির ভিতরে উটের খাবারই হচ্ছে এটা। দেখছেন, আমাদের লাইট বন্ধ করে দিই, ফ্ল্যাশ লাইট বন্ধ করে দিলে কিন্তু আর দেখা যাচ্ছে না কিছু, সব জঙ্গল। আবার ফ্ল্যাশ লাইট জ্বালাই দিলে কিন্তু কিছুটা দেখা যাচ্ছে। আর এই জঙ্গলের ভিতর থেকেই আমরা কিন্তু যাইতেছি, অত্যন্ত রিস্ক নিয়ে যাইতেছি, তারপরও যেতে হবে, গন্তব্যস্থানে পৌঁছাতে হবে। তা আর কিছুক্ষণ সময় আছে, আর কিছুক্ষণ সময়ের ভিতরেই কিন্তু আমরা আহ
أيوه، ألف تسعمية واحد موجود واحد وعشرين في أربعة وعشرين خمسة وعشرين تاني واحد ستة وعشرين وتاني واحد ثلاثة ألف موجود عشرين ريال. أيوه، هذا شركة مال شاومي. أوكي.
যে বন্ধুরা দেখেন, প্রচন্ড মরুভূমির ভিতরে কিন্তু এই গাছগুলো বেঁচে আছে পানি ছাড়া, উইদাউট পানি, পানি ছাড়া কিন্তু এই মরুভূমির ভিতরে বেঁচে আছে। এই যে যদি দেখেন, এই যে বড় বড় গাছ, এগুলোই কিন্তু মূলত উটের খাবার, উটেরা এসে এগুলা খায়, ঠিক আছে। আর ওই যে মাঠের কোনায় বলছিলাম ফুটবল খেলার মাঠ, আমরা কিন্তু অলরেডি চলে আসছি। এই হচ্ছে সেই ফুটবল খেলার মাঠ। এখানে থেকে এই জঙ্গলের ভিতরে কিন্তু ফুটবল খেলার মাঠও আছে আবার, মানে এটা রাস্তার কিনারেই আছে।
বেশি একটা দূরে না। এটাই হচ্ছে ফুটবল খেলার মাঠ, এখানে ফুটবল ফুটবল খেলে। ঠিক আছে, ওই যে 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 দেখছেন, বলছিলাম এখানে হায়না আছে, কুকুর আছে, এগুলো বড় ডেঞ্জার কুকুর। ওমানের এই কুকুরগুলো বড় ডেঞ্জার কুকুর, ঠিক আছে। এই হচ্ছে ফুটবল খেলার মাঠ, এখানে ফুটবল টুটবল খেলে। আর আমরা কিন্তু অলরেডি চলে আসছি, মানে সেই ছয় কিলোমিটার জায়গা আমরা কিন্তু এই দুই দুই কিলোমিটার জায়গা পথ পাড়ি দিয়ে চলে আসছি, ঠিক আছে। আবার এই যে দেখেন, এই যে বাড়িঘর আছে এখানে, এই বাড়িঘরের ভিতরে জঙ্গলে, জঙ্গলের ভিতরে বাড়িঘর। ওই যে লাইটগুলো দেখতে পাইতেছেন, ওইটাই কিন্তু মেইন রাস্তা। আমরা এখন ওই রাস্তার পাশেই যাব। রাতের আধারে কিন্তু আমরা যাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সাইডে কিন্তু দেখাচ্ছি, ওই যে দেখছেন গাছগুলা, এই গাছগুলাই হচ্ছে মরুভূমির সম্পদ। মরুভূমির ভিতরে মাটি কামড়াইয়া পানি ছাড়া বেঁচে আছে, পাথরের থেকে পানি নিয়ে এরা গ্রহণ করে। আমরা যাচ্ছি ধীরে ধীরে রাতের অন্ধকারে। এখন কিন্তু বর্তমানে ওমানের টাইম হচ্ছে রাত্র দশটা দশ। আমরা কাছাকাছি এসে পড়ছি মেইন রোডের। অবশ্যই মেইন রোডটা দেখবেন। অবশ্যই আপনারা পাথরের শব্দ শুনতে পাইতেছেন, যে পাথরের ভিতর থেকে, বালুর ভিতর থেকে আমরা গাড়ি দ্রুত গতিতে চালাই যাইতেছি যাতে গাড়িটা না পড়ে। মানে ফাইসে একবার গেলে বহুত বিপদে পড়ে যাবো, তাহলে আর উঠতে পারবো না, অন্য গাড়ি এনে ধাক্কাই উঠাইতে হইব। এই যে মেইন রাস্তা দেখছেন, আমরা কিন্তু চলে আসছি এই যে রাস্তা থেকে। এই রাস্তায় আমরা আসতাম, কিন্তু আমরা শর্টকাট রাস্তা নিয়ে চলে আসছি আমরা মেইন রোডে। আহা, অত্যন্ত সুন্দর পরিবেশ, এবং সেই মেইন রোডে কিন্তু আমরা চলে আসছি খুব শর্টকাটের রাস্তায়। এবং আমরা এখান থেকে কিন্তু আবার মেইন রোডে যাব না, এখান থেকে কিন্তু আবার আমরা আবার শর্টকাট রাস্তা নেব, যাতে শর্টকাটে অল্পের ভিতরে চলে যাচ্ছি। এই যে গাড়ি যাইতেছে মেইন রোডে, দেখছেন, এই যে মেইন রোডের গাড়ি যায়। আমরা কিন্তু মেইন রোডে অলরেডি চলে আসছি। আমরা কিন্তু এখন এই যে মেইন রোডে চলে আসলাম, এবং এখান থেকে কিন্তু আমরা আবার শর্টকাট রাস্তা নেব, আবার শর্টকাট রাস্তা নেব। লেফটে চলে গেলাম, গেলাম গেলাম, এইয়া নেমে গেলাম, আবার শর্টকাট রাস্তা নিলাম, মানে আর রুমুরে পাড়ি দিলাম। আবার এখান থেকে কিন্তু এখন আমাদের বাসায় যাইতে সর্বোচ্চ পাঁচ মিনিটের রাস্তা, বাস আমরা চলে যাব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।